আসসালামু আলাইকুম। আজ আঠারো সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাইশ টাকা পঁচানব্বই পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা একষট্টি পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো ছেচল্লিশ টাকা আঠাইশ পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো ছেচল্লিশ টাকা আঠাইশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান একশো পঁয়ষট্টি টাকা উননব্বই পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান পঁচানব্বই টাকা সাঁত্রিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান একাশি টাকা ছিয়াশি পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান একাত্তর টাকা তিপ্পান্ন পয়সা। কানাডিয়ান এক ডলার সমান একানব্বই টাকা ছেচল্লিশ পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা তেরো পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো চোদ্দ টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা তেইশ পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। কুয়েতি এক দিনার সমান তিনশো নিরানব্বই টাকা এক পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো বায়ান্ন টাকা সাতান্ন পয়সা। দক্ষিণ আফ্রিকার এক রান সমান ছয় টাকা নিরানব্বই পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক আটশো একত্রিশ টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা ছয়ত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।